দেখুন, স্টেজে ওঠার আগে ওখানে যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করবে সেই কচি কাচারা তারা একটা ডেমো দিচ্ছে, এইগুলো ধরা পড়ছে এই অরবিন্দ স্টেডিয়াম মাঠেতে। সেলফির জন্য করা হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, ও প্রথম বছর কোথা থেকে এসছেন?
প্রথম বছর এলাম তো খুব ভালো লাগছে। আমাদের এখানে সামনেই বাড়ি, পুষ্পাতায়।
সামনেই বাড়ি। ওকে, দেখুন এই ধরনের এই প্ল্যাটফর্মটাও করা হয়েছে। তো এগুলো সবই করা হয়েছে কিশোর বাহিনীর পরিচালনায়। অত্যন্ত একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এই সবই দেখতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে। বন্ধুরা, হোলির অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই প্রত্যেককে। এক্সপ্লোর অনবদ্যতে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা যাব এই ঘাটাল যে অরবিন্দ স্টেডিয়াম রয়েছে তার ভেতরে সুকান্ত বাহিনীর পরিচালনায় যে সুস্থ সাংস্কৃতিক মানসিকতা সম্পন্ন যে অনুষ্ঠানটা হয় ঘাটালে, যেটা ঘাটালের একটা আইডেন্টিটি হয়ে দাঁড়িয়েছে, যেটাতে অনেক মানুষ, কয়েক হাজার মানুষ কিন্তু এখানে সমবেত হন, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদেরকে নিয়ে যাব এবং কীরকম কী চলছে, কী কী অনুষ্ঠান চলছে, কিভাবে দোল খেলাটা বা বসন্ত উৎসবটা এখানে অর্গানাইজ হচ্ছে, মানে অনুষ্ঠিত হচ্ছে, সব কিছুই দেখাবো। তো আপনারা থাকবেন, আপনারা রয়েছেন, আমরাও ঘাটালে রয়েছি। দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্য বন্ধুরা। তো আমরা এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো কি কি অনুষ্ঠান চলছে। এই দেখুন, কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, ওকে, কেমন লাগছে? Happy Holi. Happy Holi, happy Holi. Okay, তো দেখুন এই এই যে আনন্দ উৎসব, এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে আজকে অরবিন্দ স্টেডিয়াম প্রাঙ্গণ দেখুন মুখরিত হচ্ছে সেই দোলের রঙে, আনন্দের রঙে। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন,
যারা ফটোগ্রাফি করছেন তাদের
কি মাখাবে?
সমবেত সঙ্গীতে যিনি কর্ণধার প্রধান শ্রীমতী ইতি সামন্ত, আপনাকে অনুরোধ করছি, আপনি নিজেও জানেন সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রচন্ড প্রেশার, প্রচন্ড চাপ আমাদের উপর আছে।
এই দেখুন এখানে স্টল করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন দেওয়ার কাজটা চলছে।
হ্যালো,
এটা কি স্যার সকলের জন্যই যারা আসবে? ও আচ্ছা, এই দেখুন সবার জন্য এই ব্যবস্থাপনা করা হয়েছে।
আপনাদের সংক্ষিপ্ত নিবেদন শোনার জন্য আমরা প্রতীক্ষমান।
হ্যাঁ, ঠিক আছে। তো এইগুলোও দেখিয়ে দিচ্ছি। এইগুলো সমস্ত কিছুই হচ্ছে আপনার মানে এই অনুষ্ঠানের অঙ্গ। এটা একটা বড় ব্যাপার। দেখতে পাচ্ছেন সেই যে আবির দেওয়ার কাজটা সেটাও চলছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
তো এইদিকে দেখতে পাচ্ছেন এখানে সেলফি তোলার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
আমি মাননীয় শ্রী অশোক পাখিরাকে অনুরোধ করব একটু মঞ্চে আসার জন্য এবং তার দু একটি মূল্যবান কথা আমাদের উদ্দেশ্যে বলার জন্য। মাননীয় শ্রী অশোক পাখিরা মহোদয়, আপনি প্লিজ একটু মঞ্চে চলে আসবেন। আপনার মুখ থেকে দু এক কথা শোনার পরেই আমরা নৃত্যানুষ্ঠানে চলে যাব।
যে বসন্ত উৎসব শুরু হয়েছে সেটা আপনার সামনে তুলে ধরছি। এই দেখুন সমস্ত ধরনের সমস্ত বয়সের মানুষ এখানে উপস্থিত রয়েছেন ঘাটালে অরবিন্দ স্টেডিয়ামে এবং এগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। এই দেখুন এই মুহূর্তে যে নৃত্যানুষ্ঠান সেটা চলছে। তো এই উপলক্ষে দেখুন পুরো স্টেজটাকে সাজিয়ে তোলা হয়েছে। এই যে মেন মঞ্চ যেটা অরবিন্দ স্টেডিয়ামে করা হয়েছে এবং সেই সেইটা শুরু হয়ে গেছে, সকাল থেকেই শুরু হয়েছে। এই দেখুন আপনাদেরকে এই সবই তুলে ধরছি। তো প্রত্যেকে দোলের অনেক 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 শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। তো চলছে দেখতে পাচ্ছেন কিশোর বাহিনীর পরিচালনায় আপনার যে বসন্ত উৎসব সেটা অরবিন্দ স্টেডিয়ামে এই মুহূর্তে শুরু হয়ে গেছে এবং আমি অরবিন্দ স্টেডিয়াম থেকে আপনাদেরকে সেগুলো সব দেখাচ্ছি।
হাতে রং মুখে রং, রং লাগে তাই। ছোটরা আবির দেয় বড়দের। ধন্য দোলযাত্রা মহা ধুমধাম, বর্ষে বর্ষে দোল আসে নাহি কবিরাম।
এই দেখুন এই মুহূর্তে অরবিন্দ স্টেডিয়ামের যে স্টেজ করা হয়েছে সে স্টেজেতে এই মুহূর্তে নৃত্য অনুষ্ঠান চলছে এবং এই দেখুন কিশোর বাহিনীর পরিচালনায়।
অসংখ্য ধন্যবাদ নৃত্যবিতান নৃত্যগোষ্ঠী।
তো এবার আমরা চলে যাব বন্ধুরা। তো আপনারা এই সব কিছু দেখছেন। তো আজকে ঘাটালের আকাশে বাতাসে কিন্তু সেই আনন্দের রং, আবিরের রং, সেগুলো সবই আমরা তুলে ধরছি। তো আপাতত বিদায় নিচ্ছি।
কাদার নিশা বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা।
গান এবং ভাষ্য আমাদের
তো বন্ধুরা, এতক্ষণ ধরে দেখলেন আপনার যে সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে, যেটা চলছে আপনার অরবিন্দ স্টেডিয়াম ঘাটালে কিশোর বাহিনীর পরিচালনায়, তো সেগুলো সবই তুলে ধরলাম।
নগর ভবনকে করে রেখেছিল, তাদেরই কণ্ঠে আবারও কিছু গান আমরা শুনে নেব।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাপি হলেই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং enjoy করুন এই মুমেন্টটা।
এরপরে অবশ্যই প্রস্তুত থেকেও
আজকে এই পর্যন্তই, এক্সপ্লোরার থেকে রাখছি।
অভিশ্রুতি গায়ন এবং তারপর একটি যুগ্ম সঙ্গীত আছে।
টাটা।